আজকে একটা কথা বলবো যা হয়তো তোমার জীবনেও ঘটেছে, যা বললে মানুষ হাসে আর না বললে বুক ফেটে কাঁদে। আর সেটা হচ্ছে ধাক্কা খাওয়া। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে তত শিখবে। এটা দুঃখের নয়, এটা সত্যি। জীবন কখনো কোমল হাতে শিখায় না, জীবন শিখায় ধাক্কা মেরে, ভেঙে দিয়ে, গুড়িয়ে দিয়ে। যখন ভেবেছিলেন সব ঠিকঠাক চলছে, ঠিক তখনই পড়ে গেছেন। যখন সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন কাউকে, ঠিক তখনই সেই মানুষটাই কেড়ে নিয়েছে আপনার বিশ্বাস। ধাক্কা তখনই আসে যখন আপনি সবচেয়ে বেশি নির্ভর করেছিলেন। ভাগ্য মানুষ কিংবা সময়ের উপর, কিন্তু একবার থেমে ভাবেন, এই ধাক্কা না খেলে কি আপনি বুঝতে পারতেন কে আপনার? আপনার কে? ভিতরে ভিতরে বিষ। যে ব্যর্থতা আজকে আপনার চোখে কাটা, সেটাই কাল আপনার শক্তির হাতিয়ার হবে। শুরুর দিনগুলোই মনে হতো, আমি কি এতটাই দুর্বল? সবাই পারছে, আমি পারছি না কেন? কিন্তু এখন বুঝিয়েন, ধাক্কা আপনাকে থামানোর জন্য নয়, ধাক্কা আপনাকে গড়ার জন্য। আপনি পড়ে গেছেন ঠিক আছে, কিন্তু উঠে দাঁড়ানো না শিখলে ধাক্কা খাওয়াটাই বৃথা। একজন মানুষ যখন সফল হয়, লোকে তার ফল দেখে, ফিনিশিং দেখে, কিন্তু কেউ দেখতে চায় না সে কতবার ভেঙেছে, হেরেছে, প্রতারিত হয়েছে। এই যে হেরে যাওয়া, এই যে ঠকে যাওয়া, এগুলোই আসলে ছন্দবেশে পাঠানো কিছু উপহার। ধাক্কা আপনাকে শেখাবে সবার কাছে মাথা নত করলে সবাই আপনাকে সম্মান দেবে না। চুপচাপ সহ্য করলেই কেউ আপনার কষ্ট বুঝবে না। বারবার প্রমাণ করতে গিয়ে আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন যদি না সময় মতো বুঝেন। তাই বলি, ধাক্কা খাওয়া ভয় নেই, পরে আবার যা যদি দরকার হয় আবার পড়েন।
কিন্তু থামিয়েন না, কারণ ধাক্কা একদিন আপনার সবচেয়ে বড় গর্ব হবে। ধাক্কা থেকেই মানুষ নিজেকে আবিষ্কার করে। আপনি যদি ভাবেন সব হারিয়ে গেছে, একটা কথা মনে রাখেন, সব হারাইলেও অভিজ্ঞতাটা হারায় নাই। আপনার শেখা, আপনার ব্যথা, আপনার সব ধাক্কা, এগুলো আপনাকে এমন কিছু শেখাবে যা কেউ মুখে বলে শেখাতে পারবে না। আপনার ধাক্কাগুলোই একদিন অন্য কাউকে বাঁচাবে। আপনার কষ্টের গল্প শুনেই কেউ আবার সাহস পাবে দাঁড়াতে। তাই নিজেকে তুচ্ছ ভাবিয়েন না। ধাক্কা খাওয়া মানে হেরে যাওয়া না, ধাক্কা খাওয়া মানেই আপনি শিখছেন, বাঁচছেন, গড়ে উঠেছেন। জয় তখনই আসে যখন ধাক্কা সইয়ে যাওয়ার ক্ষমতা তৈরি হয়। তাই উঠে দাঁড়ান, মুখে হাসি রাখেন আর মনে মনে বলেন, আর ধাক্কা খেতে আমি প্রস্তুত, কারণ আমি গড়েছি এক নতুন আমি। তাহলে এই পর্যন্তই রইল। আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।